আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. বর্তমানে অনেক বাইকেই by default hazard switch option থাকে। এটা সাধারণত বাইকের হ্যান্ডেলবারের বাম হাতে থাকে, আবার কিছু বাইকে এটা না থাকলেও অনেকে এটা এক্সট্রাভাবে লাগিয়ে নেয়। তো আজকে এই হ্যাজার্ড সুইচের স্পেশালিটি বা এটা কখন ইউজ করতে হয় সে বিষয়ে আলাপ করব। ভিডিওটা স্কিপ করে চলে যান না, কারণ হচ্ছে আপনার বাইকে হয়তো এটা নাও থাকতে পারে, কিন্তু রাস্তায় যখনই এই সিগন্যালটা দেখবেন তাহলে এই ধরনের সিগন্যাল কোনো গাড়ি থেকে পেলে আপনার কী করা উচিত সেটাও আপনার জানা দরকার। তো চলুন মূল বিষয়ে ফোকাস করি। এই হ্যাজার্ড সুইচ একটা গুরুত্বপূর্ণ সেফটি ফিচার যা বিশেষ সময়ে চালকদের নিরাপত্তা নিশ্চিতে সহায়তা করে। তো আমাদের দেশে ম্যাক্সিমাম রাইডাররাই এটা ভুলভাবে ইউজ করে, যে কারণে পিছনের যে চালক আছে তাদের কাছে ভুল সিগন্যাল যায়। এটার কারণে আসলে বিপদ হতে পারে এবং অ্যাকচুয়াল বিপদের সময় আপনি এই হ্যাজার্ড সুইচটা কাজে নাও আসতে পারে। তো এই জন্য অবশ্যই এটা পারফেক্টলি ইউজ করলে বিশেষ সময়ে আপনার সেফটিটা 100% নিশ্চিত হবে। তো আপনি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছেন, কিন্তু হাতে একদম সময় নেই, টাইমলি না গেলে ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য খুব ছুটছেন রাস্তার মধ্যে, বা হঠাৎ রাস্তার মধ্যে আপনার পেট মোচড়ানো শুরু হয়ে গেছে, প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে, তো ছুটছেন লাগাতারভাবে। এমন ক্ষেত্রে কিংবা অনেক দিন আগে কাউকে টাকা ধার দিছেন, তো টাকা নিয়ে উধাও হয়ে যাওয়ার পরে সেই বদমাইশটার খোঁজ পাইছেন, তো তাকে ধরার জন্য ভিআইপি স্পিডে ছুটতেছেন। এমন ক্ষেত্রে কিংবা হাইওয়েতে bike রাইড করতে করতে একটা ভাব চলে আসছে, তো মস্তিষ্কে ডোপামিন রিলিজ হচ্ছে বেশি, তো এই কারণে টপ স্পিডে রাইড করে আরও ফিল নিতে ইচ্ছা করতেছে, তো দিলেন হ্যাজার্ড লাইটটা অন করে। তো যতগুলো কারণ এর মধ্যে বললাম, এর কোনো ক্ষেত্রেই আপনার হ্যাজার্ড লাইট অন করে চলা উচিত না। হ্যাজার্ড লাইটের মূল উদ্দেশ্য বা ইমার্জেন্সি লাইটের মূল উদ্দেশ্য স্পিডিং করে চলা না। এটা এমন একটা স্পেশাল লাইফ সেভিং সিগন্যাল, সেটা অবশ্যই আপনাকে জেনে ব্যবহার করতে হবে। এজন্য টোটাল কমিউনিটিতে এই বিষয়টা জানা জরুরি। প্রথমত, হ্যাজার্ড লাইট বা ইমার্জেন্সি লাইট কখনোই দ্রুত গতিতে চলার জন্য বা সোজা যাওয়ার জন্য ইঙ্গিত দেয় না। মূল উদ্দেশ্য হচ্ছে চলাচলের সময় অ্যাক্সিডেন্টালি যে কোনো ধরনের প্রবলেমই বাইকে হতে পারে, যেমন ক্লাচের তার ছিঁড়ে যাওয়া বা ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া বা বাইকের টায়ার হঠাৎ পাংচার হয়ে যেতে পারে, কিংবা ফ্রন্ট বা রিয়ার ব্রেক কাজ না করা, বা সামনে কোনো কিছু রাস্তায় পড়ে থাকলে, বা রাস্তার সামনে কোনো বাধা হয়তো আপনার নজরে আসতে পারে, বা সামনে কোনো দুর্ঘটনা ঘটে থাকলে যেটা আপনার নজরে আসছে, তখন bike থেকে এই জরুরি সিগন্যালটা অন করে পিছনের চালকদের ইমার্জেন্সি মেসেজ দেওয়া যে আপনার বাইকটা থেমে যেতে পারে কিংবা স্লো হয়ে যাবে। অর্থাৎ আপনার বাইকে কোনো ট্রাবল হলে বা রাস্তায় কোনো বিপদ থাকলে বাইকটা স্লো করতে হবে, সেই অবস্থায় আপনাকে এই জরুরি সিগন্যালটা অবশ্যই অন করতে হবে, যেন পিছনের চালকেরা আপনার উপরে নজর দিতে পারে যে আপনি স্লো হয়ে যাচ্ছেন, রানিং অবস্থা থেকে আপনার বাইকটা স্লো হয়ে যাবে এবং আপনি সেফলি ডানে বা বামে এক পাশে আপনার সাইড নিতে হবে। তো এই মেসেজটা যেহেতু অন্যান্য চালকদের কাছে গেলে এই সিগন্যালটার মাধ্যমে আপনি আপনার সেফটি নিশ্চিত করতে পারবেন। তো এই কারণে কখনোই হ্যাজার্ড লাইট স্পিডে চলার ইন্ডিকেট করে না, এটা বরং হঠাৎ করে ইমার্জেন্সি আপনার স্লো হতে গেলে এই সিগন্যালটা রাস্তায় জরুরি অবস্থায় অন্যান্য সব ধরনের চালকদের সতর্ক করার জন্য একটা অসাধারণ উপায়। তো এটা বিনা কারণে বা উদ্দেশ্যবিহীনভাবে ব্যবহার করলে প্রয়োজনের সময় এই গুরুত্বপূর্ণ সিগন্যালটা সাধারণ সিগন্যাল হিসেবে অন্যান্য বাহনের চালকেরা, বিশেষ করে দ্রুতগামী বাস, লরি বা ট্রাক এর চালকের কাছে আমজনতার সিগন্যাল হিসেবে অন্যান্য চালকরা ধরে নিবে এবং এক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে দিবে। এজন্য কখনোই স্পিডিং করার সময় এই জাতীয় সিগন্যাল কখনোই অন করা উচিত নয়। আবার রাশ কোনো হাইওয়েতে আপনি হয়তো বামে পার্কিং করে দাঁড়িয়ে আছেন, তখন আপনি বামে বাইকটা পার্ক করে এই হ্যাজার্ড লাইটটা অন করে আপনার অবস্থান সম্পর্কে আগে থেকেই পিছনের সব চালকদের অবগত করার জন্য এই সিগন্যাল লাইটটা ইউজ করা যাবে। এছাড়া রাস্তায় যদি কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতি হঠাৎ আপনার নজরে আসে, যেমন ঘন কুয়াশা বা রাস্তায় কোনো বিপজ্জনক বস্তু, তেল, বালি এসব থাকলে বা বাইকের টায়ার হঠাৎ পাংচার হয়ে গেলে, যেহেতু bike রাইডারকে অবশ্যই বাইকটি স্লো করে ফেলতে হবে, এজন্য তখন এই হ্যাজার্ড সিগন্যাল পিছনের দিকে থেকে আসা যানবাহনগুলোকে ইমার্জেন্সি সিগন্যাল প্রদান করে আপনাকে বোঝাতে হবে যে আপনার বাইকটা ইমার্জেন্সি কারণে রানিং রাস্তায় স্লোলি এখন আপনি চলতেছেন। আরেকটা সিচুয়েশন হচ্ছে, অনেক সময় নতুন রাইডার হলে হাইওয়েতে অন্যান্য গাড়ির সাথে তাল মিলিয়ে চলাটা তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায় বা একটু ভীতিকর হয়ে থাকে তাদের জন্য, যে কারণে তারা চায় যে একদম রাস্তার বাম লেন ইউজ করে ধীরে ধীরে চলে যাবে বা অন্যান্য স্পিডি যানবাহনের সাথে তারা তাল মিলিয়ে যেহেতু চলবে না, সেক্ষেত্রে এই হ্যাজার্ড লাইটটা অন করে রাস্তার একদম বাম পাশ দিয়ে তারা নিশ্চিন্তে চলে যেতে পারবে। কারণ অন্যান্য ড্রাইভাররা নোটিস করবে অবশ্যই যে আপনার বাইকটা খুব ধীরে চলতেছে, কারণ হ্যাজার্ড ইমার্জেন্সি লাইটটা চালু করা মানে আপনার বাইকটার কোনো একটা প্রবলেমের কারণে আপনি খুব ধীরে চলতেছেন বা ধীরে চলবেন। তো আশা করি এই বিষয়টা মাথায় রেখে আপনারা এই হ্যাজার্ড সুইচটা ইউজ করবেন। তো আসুন ইমার্জেন্সি লাইট আমরা ইমার্জেন্সি ক্ষেত্রে ইউজ করি। তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ইনফরমেটিভ কোনো ভিডিওতে। তো টিল then আল্লাহ হাফেজ, thanks for watching, আসসালামু আলাইকুম।